হাড়ের গুঁড়ো জৈব সার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। D.R.AGRO-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। হাড়ের গুঁড়ো জৈব সার খুবই একটি উন্নত মানের জৈব সার, কারণ এই জৈব সারের ভিতরে আপনার গাছের যে প্রয়োজনীয় উপাদান, যেমন বিশেষ করে নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, সকল উপাদানই কিন্তু এই হাড়ের গুঁড়োর ভিতরে প্রচুর পরিমাণে রয়েছে। বিশেষ করে আমরা যারা ফুল এবং ফল চাষাবাদ করি, তো আমাদের একটা সবচেয়ে বড় সমস্যা যে ফুল ভালোভাবে বিকশিত হওয়ার আগেই সেটা ঝরে পড়ে এবং ফল পরিপক্ক হওয়ার আগেই সেটা ঝরে পড়ে। অনেক সময় দেখা যায় যে ফল ফুল থেকে বের হওয়ার গুটি অবস্থায় ঝরে পড়ে, একটু বড় হয়ে ঝরে পড়ে, মাঝপথে ঝরে পড়ে, অথবা একদম ফুলই ঝরে পড়ে। তো আসলে এই যে ঝরে পড়া রোগটা, তো এই ঝরে পড়া যে রোগ গাছপালার, সেটা অনেকগুলি কারণে হতে পারে। তো তার ভিতরে বিশেষ করে যদি গাছের ক্যালসিয়াম অভাব থাকে বা ফসফরাসের অভাব থাকে, তাহলে কিন্তু গাছের কচি পাতা হলুদ হয়ে যাবে এবং আপনার গাছ থেকে ফল ঝরে পড়বে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এগুলি হচ্ছে হাড়ের গুঁড়ো জৈব সার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই হাড়ের গুঁড়ো জৈব সার সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি, যারা বিশেষ করে বৃক্ষপ্রেমী, বাগান করা ভালোবাসি, যাদের প্রিয় শখ বাগান করা, ছাদ বাগান করা, তো আমরা এই হাড়ের গুঁড়ো সম্পর্কে জানি। তো রাসায়নিক সারের বিকল্প হিসাবেও আমরা এই হাড়ের গুঁড়ো সার আমাদের জমিতেও ব্যবহার করতে পারি। কারণ দেখুন, এই হাড়ের গুঁড়ো সার আমরা যখন মাটিতে প্রয়োগ করব, তখন এই জৈব সারের ভিতরে যে নিউট্রিশনগুলো আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে গাছ শুষে নেয়। রাসায়নিক সার দিলে কি হয় যে আমি আজকে রাসায়নিক সার দিলাম, দুই দিন পরই এর রেজাল্ট আমরা হাতে পেলাম যে গাছ খাদ্য খাওয়া শুরু করছে, খুব ভালো হৃষ্টপুষ্ট হয়ে উঠছে। কিন্তু আবার দশ থেকে পনেরো দিন পরে আবার গাছের খাদ্য শেষ হয়ে যায়, তখন গাছপালা খাদ্যহীনতায় ভুগে থাকে। কিন্তু এই হাড়ের গুঁড়ো সার যদি আমরা প্রয়োগ করি, তাহলে আমরা দেখতে পাবো যে পুরো একদম প্রায় ছয় থেকে আট মাস আপনার গাছ খাদ্য এই হাড়ের গুঁড়ো জৈব সার থেকে ধীরে ধীরে নিতে পারবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা শখের বাগান করে থাকেন, ছাদে টবে বাগান করে থাকেন, তারা অবশ্যই মাটিতে কিছু পরিমাণ হাড়ের গুঁড়ো মিক্স করে দিবেন প্রয়োজন মতো। প্রয়োজনটা কেমন হতে পারে সেটা বলছি। টবের সাইজটা যদি হয় একদম ছোট, তাহলে পঞ্চাশ থেকে একশো গ্রাম মিক্স করবেন। যদি হয় মাঝারি, তাহলে আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত মিক্স করতে পারবেন। তারপরে যদি আর একটু বড় হয় তাহলে পাঁচশো থেকে আটশো গ্রাম ব্যবহার করতে পারবেন। তো আসলে হাড়ের গুঁড়ো পরিমাণ একটু বেশি বা কম হলে কোনো সমস্যা নাই, কারণ হাড়ের গুঁড়ো এটা সম্পূর্ণই অর্গানিক জৈব সার, এটা রাসায়নিক সার নয় যে বেশি হলে কোনো সমস্যা সৃষ্টি হবে। তাই আমি আপনাদেরকে বলছি যে যে সকল ভাই বন্ধুরা হাড়ের গুঁড়ো ব্যবহার করতে চান এবং নিয়মিত ফুল ফল গাছ থেকে পেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।